নমস্কার, স্বাগত HEADLINES TRIPURA NATIONAL-এর বাংলা সংবাদে। আমি আপনাদের সঙ্গে রয়েছি সায়ন। আসছি বিস্তারিত খবরে। ত্রিপুরা বিধানসভার কনফারেন্স হলে আজ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত হয় যে আগামী 4 সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত 13তম বিধানসভার পঞ্চম অধিবেশন অনুষ্ঠিত হবে। 3 দিনের এই বিধানসভা অধিবেশনে বিভিন্ন বিল, গুরুত্বপূর্ণ বিষয়ের পাশাপাশি বন্যার পরিস্থিতি নিয়েও আলোচনা করা হবে বলে জানালেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার পরিষদীয় দলনেতা রতনলাল নাথ, বিধায়ক অনিমেষ দেববর্মা, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্য সদস্যরা।
একজন ছাড়া বাকি সবাই এসছে। বিরোধী দলের সদস্য ছিলেন, বিশেষ করে জিতেনবাবু বিরোধী দলনেতা ছিলেন। শুধু কংগ্রেসের একজন প্রতিনিধি আসেননি, বাকি সবাই এসেছে। 3 দিনের হাউস, সর্বসম্মতিক্রমে 3 দিনের হাউস। এটা কারণ সবাই জানে যে বর্তমানে রাজ্যে ব্যাপক বন্যার ফলে বিরাট ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতির কারণে সবাই বিশেষ জনপ্রতিনিধিরা সবাই মাঠে রয়েছে। তবু সবাই সিদ্ধান্ত নিয়েছে অ্যাসেম্বলি বেশি দিন করার দরকার নেই, আমরা মাঠে থাকা দরকার। শুধু 3 দিনের জন্য করলেই না করলেই নয়, সেজন্য 3 দিনের নিয়ে আলোচনা হবে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রাইভেট মেম্বারদের রেজলিউশন যেমন থাকবে, আবার বুধবারে ফ্লাড নিয়ে আলোচনা করবে, রুলিং পার্টির লোক আলোচনা করবে, অপোজিশনও করবে। সুতরাং সুন্দরভাবে আমরা যেন আমাদের রাজ্যের সমস্যাগুলি তুলে ধরতে পারে সবাই, এটা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে।